মেহগনির গাছ আছে কার কার বাসায়? মেহগনির গাছ আছে, আশেপাশে আছে? মেহগনি ফল পড়ে না? ওই ফলগুলো আপনারা সংগ্রহ করবেন। সংগ্রহ করে ফলের মধ্যে দেখবেন যে ফাটানোর পরে দেখবেন যে বিচি থাকে লম্বা লম্বা, ওটাও গুঁড়া করে নেবেন, ডাস্ট করবেন, গুঁড়া করবেন, করার পরে ওটা আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন কইটাতে, দেখবেন সাদা পাউডারের মতো হবে, ঠিক আছে? এখন এই যে মেহগনি ফলের যে বীজের যে পাউডার, যে গুঁড়া পাউডার, আর এই যে নিমের যে পানি, যদি নিমের ফল না পান তাহলে নিম পাতা সিদ্ধ করে ওই পানির সাথে ঠান্ডা হলে এটা মিশা দিবেন, দিয়ে এটাও স্প্রে করতে পারবেন। তাহলে মেহগনি ফলের আবার দুইটা কাজ, রোগও ভালো হবে, পোকা ভালো হবে। কি বললাম? রোগ এবং পোকা দুটাতে কাজ করবে। আর ওই যে নিমের হলো পোকার কাজ করবে, নিমের যেটা ফল বা আপনার পাতা পোকার কাজ করবে। আর মেহগনি ফল আবার এটা ছত্রাকনাশক হিসাবেও কাজ করে। তাহলে আমাকে আলাদা করে ওই যে ম্যানকোজেব, কার্বনডাজিম এগুলো কেনা লাগবে? লাগবে না। আপনার যে বাড়ির যে ছোট্ট বাগান, ওটার জন্য আপনি নিজেই তৈরি করতে পারবেন, করবেন এটা। তাহলে আপনি কি পাবেন ওখান থেকে? যে একটা যদি আপনার যদি মিষ্টি কুমড়া ধরে বা একটা যদি লাউ ধরে বা যদি আপনার পাঁচটা বেগুন ছিঁড়ে নেন তরকারি খাওয়ার জন্য, নিরাপদ খাবারটা পাচ্ছেন আপনি।